আমি সারা জীবনে যে লেখাপড়া করছি সেটা কিসের লেখাপড়া? সুদের লেখাপড়া। আমি আমার জ্ঞানটাকে কাজে লাগাচ্ছি সুদের বিরুদ্ধে। এটা একটা মজার জিনিস যে আসলে আমরা অর্থনীতির বইতে এমনকি ক্লাস 5 থেকে পর্যন্ত কোনোদিন সুদের বিরুদ্ধে কিছুই পাই নাই, এবং সুদের মধ্যে সবচেয়ে বেশি পড়াশোনা করছে যারা ফাইন্যান্সের ছাত্র, এবং আমি, এবং ছোটোবেলা থেকেই সুদ কষার অংক করছেন, যাকাত কষার অংক কিন্তু করেন নাই। যাকাত কিন্তু ইসলামের 5টা স্তম্ভের একটা, সেটা আমরা স্কুলে 10-12 বছরে শিখতে পারিনি। তো একটা কি শিখলাম আসলে, যে আমি বললাম যে আমার যে বিশ্বাস সেটা 5টা খুঁটির উপর দাঁড়ায় আছে, সেই একটা খুঁটির ইয়ে স্কুলে কোনোদিন শিখেনি, কিন্তু শিখছি কিসে, যেটা এই বিশ্বাসের বিরুদ্ধে যুদ্ধ, সেইটার অঙ্ক শিখে গেছি। ওই অঙ্ক ছাড়া কেউ তো পরীক্ষায় মানে পাশ হয় না, ওই অঙ্ক ছাড়া চাকরি হয় না। বিসিএসে যান সুদ কষার অঙ্ক, ব্যাংকে চাকরি যান সুদ কষার অঙ্ক, আপনি প্রাইমারি স্কুলের টিচার হইতে যান ইসলাম ধর্ম শিক্ষা, তাও সুদ কষার অঙ্ক করেই ঢুকতে হবে, নিবন্ধনের পরীক্ষায় সুদ কষার অঙ্ক। তো দেখছেন আপনি পুরা আমাদের যে এডুকেশন সিস্টেমটা, সেটাতে কোথাও সুদের বিরুদ্ধে কিছু না। কোনো অর্থনীতিবিদকে দেখছেন যে সুদ যে খারাপ সেটা নিয়ে কথা বলতে? আল্লাহ তো আমাদের জন্য সুদ নিষিদ্ধ করছে সুদ খারাপ দেখেই। আমাদের আল্লাহ তো কোনো পাওনা নাই আমাদের থেকে, নাকি যে না আমরা সুদ না খাইলে আল্লাহ রিজিক বাড়বে বা নাউজুবিল্লাহ, হ্যাঁ। তো বা রাসুলের কিছু পাওনা নাই, রাসুল তো মারা গেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু পাওয়ার কিছু নাই এখান থেকে। তো তাহলে এই মানে সুদ আমাদেরই পাওনা, কিন্তু আমরা এত ক্ষতিকর একটা বস্তু নিজের জন্য হালাল করছি, নিশ্চয়ই এটার এফেক্ট আছে, রাষ্ট্রীয়ভাবে হালাল করছি, এফেক্ট আছে, সেই এফেক্টটা কোনো অর্থনীতিবিদ কেন দেখায় না? এই প্রশ্নটা যখন আমার মাথায় আসে তখন আমি চিন্তা করলাম আইদার ইসলামী ফেথকে রং হইতে হবে অথবা সুদকে ভালো হইতে হবে, একসাথে দুইটা সম্ভব না। সুদও খারাপ, ইসলামও সত্য, এটা সম্ভব। সুদ ভালো, ইসলাম সত্য, হয় ইসলামকে ত্যাগ করতে হবে, নয় আমি সারা জীবন যে অর্থনীতি শিখছি সেখানে একটা গ্যাপ ছিল, গ্যাপ আমাকে বের করতে হবে। সেখান থেকে অনুসন্ধান করতে করতেই আজকে এই পর্যায় পর্যন্ত আসা, এবং এইটার পিছিয়ে দীর্ঘ শ্রম আছে। এবং আজকে আমার অনেক বইও আনতে বলছিল যে অনেকে জানতে চাবে যে আপনার এই সব কিছু যদি আমি বই আকারে একটা আলোচনার মধ্যে পাইতে চাই, তো সেই বইগুলা আপনারা আমার নাম দিয়ে সার্চ করলে আশা করি পাবেন। আজকে আনতে পারি নাই ব্যস্ততার কারণে, তো তাহলে আর কি জিনিসগুলো খুব ভালোভাবে বুঝবেন। আমি মাঝে মাঝে মাদ্রাসাতেও আপনার লেকচার নেওয়ার সুযোগ হয়েছিল, এবং অনলাইনেও মাঝে মাঝে আমরা যে ইয়েগুলো করি, সেশনগুলো করি, সেখানে বিভিন্ন বিশ্বাসের মানুষও কিন্তু থাকে। তো অনেক সময় আমি প্রশ্ন করি যে আচ্ছা, আমরা যদি প্রত্যেকটা ব্যক্তি ঠিকভাবে যাকাত দিতাম তাহলে কি আমরা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বা এই সময়ের আবু বকর, হ্যাঁ রাদিয়াল্লাহু আনহু বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইরকম একটা অর্থনীতি পাইতাম কিনা? তো মানুষে দেখি যে পাইতাম না, মাথার মধ্যে যেন কি একটা। তো তখন বলে আচ্ছা কি সমস্যা, কি সমস্যা? তো বলে ভাই যাকাত তো ঠিক মতন দেই না। আমি বলি না না ঠিক মতন দিব। বলে কি শোনেন যাকাত দেওয়ার নিয়ম আছে। কি নিয়ম? যে আপনি এমনভাবে যাকাত দিবেন যেন সে লোকটা স্বাবলম্বী হয়, আগামী বছর না আসতে পারে। আপনি তাকে লুঙ্গি একটু দিলেন, তারপর হচ্ছে কি একটা গামছা কিনে দিলেন, এগুলো কোনো যাকাত হবে না। বলে আচ্ছা ঠিক আছে, যেমনি দেওয়ার তেমনি দিব, স্বাবলম্বী করে দিব, রিক্সা কিনে দিব, নয় তার হচ্ছে ঘর করে দিব, যে কোনো কিছু একটা করে দিব। এবারে কি আমরা ওই অর্থনীতি পাবো কিনা? বলছে সবাইকে দিতে হবে, একদম সঠিক নিয়ম হিসাব করতে হবে। বলে হ্যাঁ করবো, দিব। এবারে প্রায় 90%ই বলে হ্যাঁ ইনশাল্লাহ পাইতে পারি, কিন্তু দুই একজন একটু ইয়ে করে। আমি বলি কী সমস্যা? বলে ভাই এটা তো রাষ্ট্রীয়ভাবে করার নিয়ম, আসলে আমরা তো বেসরকারিভাবে এগুলো এইভাবে করি না, তো করবো না। বলে যাক, সরকার বললো যে হ্যাঁ, আর কিছু হোক না হোক এই জিনিসটা আমি প্রপারলি এস্টাবলিশ করবো, তাইলে কি আমরা ওইরকম একটা অর্থনীতি পাবো কিনা সোনালি। তারপরে সবাই ইনশাল্লাহ ইনশাল্লাহ খুশি। তো দেখা যায় যে একবার একটা কন্টেক্সটে পুরা রুমের আমার পাশে যে ওস্তাদ ছিল, ওস্তাদ ছাত্র সহ প্রায় 40 জনই বলছে আমরা ওকে, একমাত্র আমি হাত তুলে বলছি না হবে না। সবাই অবাক, কী ব্যাপার, এ কেন? এখন আমার চ্যালেঞ্জটা কি, একা 40-41 জনকে কনভিন্স করা, তাদের সবাই না বলতে হবে। এবং এটা হয়েছে। এবং আজকে আপনারা দুজন অবাক, আপনারা এখনই বলবেন না। একটা জিনিস চিন্তা করেন, সুদ কি আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ, আর আমাদের বর্তমান সমাজে কি রন্ধ্রে রন্ধ্রে সুদ। তার মানে আমাদের সমাজের প্রতিটা ইন্ডিভিজুয়াল আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করতে, শুধু যাকাত দিয়ে ওই অর্থনীতি পাবো? আপনারা তো ভুলেই গেছেন যে আমরা কোন সমাজে আছি। আমাদের যে কর ব্যবস্থা, সেটা কি ওই কর ব্যবস্থা সমান না? আমাদের যে মুদ্রা ব্যবস্থা, যেখানে প্রতিটা টাকা সুদ, আমাদের যে এই টাকাটা একজন নিজের ব্যাংক ব্যবস্থা ফ্র্যাকশনাল রিজার্ভ ব্যাংকিংয়ের মধ্যে দিয়ে নিজের ইচ্ছা মতন ছাপাচ্ছে, এগুলো কি তখন ছিল? এই সব কিছু আপনি অক্ষুণ্ণ রেখে শুধু জাকাত দিয়ে একেবারে জগৎ উদ্ধার করে ছাড়বেন, এটা না, এটা হয় না এমনি। এবার বলেন আপনারা, সম্ভব ওইটার এটা এক হওয়া? আমি প্রতিটা ইন্ডিভিজুয়াল কোনো না কোনোভাবে যুদ্ধরত আছি, আর আমি বলবো কি যে ওইটা পেয়ে যাব, এত সোজা না। তাহলে কি সুদকে উচ্ছেদ করতে হবে, তারপরে যাকাত দিতে হবে, তাহলে কি সম্ভব? না, তাও সম্ভব না। আমরা যে কর ব্যবস্থা, যে আমরা যে আয়কর, সেটা মুসলিম শাসকরা নিত না, এবং যে ভ্যাট, একটা দরিদ্র লোকও কিন্তু ভ্যাট দিতে হয়। একটা রিক্সাওয়ালাও যখন লাক্স সাবান কিনতে যায় তাকে ভ্যাট দিতে হয়, সে যখন ফোনে কথা বলে তার জন্য তাকে চার্জ দিতে হয়। তো এই ধরনের অন্যায্য যে কর ব্যবস্থা, এটা চালু রেখে আমরা কি ওদের মতন কিছু পাইতে পারবো? ওরা তো এটা করে নাই। আমরা তো হচ্ছে খারাপ কাজ করতেছি, আমরা তো একটা দরিদ্রতম ব্যক্তির থেকেও কি কর নিচ্ছি, তাই না? আমাদের যে আমদানি রপ্তানি শুল্ক, যেভাবে লাইসেন্সিং করা, যে ধরনের প্যাটেন্ট সিস্টেম, এলসি, এসব কিছু যেটা ফলো করতেছে, তাদের তো ফ্রি ছিল আরও ইকোনমিটা, আরও ওপেন মার্কেট ফ্রি ইকোনমি ছিল, দুটো তো এক হইতে পারে না।
তাদের আইন আর আমাদের আইন কি এক? তাদের দুর্নীতি আর আমাদের দুর্নীতি কি এক? এতই সোজা। প্রত্যেকটা জিনিসের এফেক্ট আছে। একটা দুর্নীতিগ্রস্ত সমাজে আপনি বলতে পারেন না যে অন্য সব কিছু ওদের মতন করলে আমরা সব ঠিক হয়ে যাব, না। এটা বলতে পারেন যে হ্যাঁ, দুর্নীতির পিছে আপনার দারিদ্র্য একটা কারণ, হ্যাঁ, যাকাত না দেওয়া একটা কারণ, আমি অস্বীকার করছি না। এখন যে পরিমাণ চুরি দেখতেছেন, যদি আমরা ঠিক মতন যাকাত দিতাম চুরি আরও কিছু কমতো। আমরা যে পরিমাণ পুকুর চুরি দেখতেছি, যদি আপনার এই আমাদের কর ব্যবস্থা পরিবর্তিত হতো এবং সুদের এই পরিমাণ প্রেশার না থাকতো, তাহলে হয়তো জিনিসটা কমতো, ধনী দরিদ্রের যে পার্থক্য সেটা কমতো। কিন্তু আপনি কি বলতে পারেন যে আসলে আমরা যদি অন্যায়কে শাস্তি না দেই তাইলে আসলে, বা প্রপার শাস্তি না দিই, বাংলাদেশে আসলে যারা বড় বড় অন্যায় করে চুরি করে শাস্তি তো খুবই কম পায়, তাই না? তো এইভাবে তো আসলে হয় না। তো আসলে এইটাই এখন আপনি বলেন যে এইভাবে কিন্তু 40 জনে কিন্তু লাস্টে অ্যাগ্রি করছে আমার সাথে, না শুধু যাকাত দিয়ে হবে না। সুতরাং যাকাত ভিত্তিক অর্থনীতি বলে মানে কোনো বয়ানে আপনারা বিলিভ করবেন না। আপনি বলবেন যে টোটাল যে আদর্শ অর্থনীতি ব্যবস্থা সেইটা, এটা যে মানে আমি বলি কি যে একটা আদর্শ অর্থনীতি ব্যবস্থা তোমরা প্রতিষ্ঠিত করো, যেখানে কি হবে, যে যেখানে আপনার এই বৈষম্য কম থাকবে, যেখানে প্রত্যেকটা মানুষ সুযোগ সুবিধা পাবে। এখন তো আসলে আমরা সবাই সুযোগ সুবিধা পাই না। আমরা তো যেই কোন পরিবারে জন্মাই অনেকটা তার উপরেই নির্ধারিত হয়ে যায় যে আমরা কি চাকরি করব, কি পরিমাণ আমাদের সমাজে ইনফ্লুয়েন্স থাকবে, কে আমার কথা শুনবে কে শুনবে না। আজকে যদি আমার 1000 কোটি টাকা থাকতো, আমার কথা মানুষ শুনবে না মানে পারলে লিখে রাখবে, এই অবস্থা করতো। কিন্তু আমার চেয়ে আরও জ্ঞানী কিংবা ওই 1000 কোটি টাকার চেয়ে মালিকের চেয়ে আরও অনেক জ্ঞানী মানুষ যদি কথা বলে, কত মূল্যবান কথা বলে সেটা কেউই শোনার লোক নাই। তার কথার মূল্য কে? ব্যক্তি হিসেবে আপনার যত টাকা আপনার কথা তত মূল্য। এরকম একটা পুরোপুরি সরলরেখা না হলেও এরকম একটা সিস্টেম কম বেশি দাঁড়াইছে। তার মানে কি আমাদেরকে আদর্শ অর্থনীতি ব্যবস্থা করতে হবে যেখানে আমাদের ইনইকুয়ালিটি কম থাকবে। ইনইকুয়ালিটি একটা বিগ প্রবলেম, যেখানে আপনার টাকা কম আছে দেখে কেউ আপনাকে অসম্মান করবে না, যেখানে একজনের হাজার কোটি টাকা আছে দেখে আপনি তাকে সালাম করে চলবেন ব্যাপারটা তা না। হ্যাঁ, মানুষ হিসেবে সালাম দিবেন, কিন্তু এমন না যে সে আপনার জীবনের উপর নিয়ন্ত্রণ আনবে। আপনি কি লেখাপড়া করেন, আপনি কি মিডিয়াতে কি দেখেন, আপনি কি খান, সব কিছুর উপর তার নিয়ন্ত্রণ যাবে, এরকম থাকবে না। এখন এই যে ইনইকুয়ালিটি, এটা কমানোর জন্য আমরা দেখি যে কল্যাণ অর্থনীতি বা ওয়েলফেয়ার ইকোনমিক্স, যেটা নর্থ ইউরোপে আছে, আমি কিন্তু ওইসব দেশে ছিলাম, পড়াশোনা করেছি। তারা কি করে, তারা ধনীকে ট্যাক্স দেয় অনেক বেশি, মানে 40%, এমনকি হাইয়েস্ট ট্যাক্স স্ল্যাব নরওয়েতে আপনার 60-70%-এও পৌঁছে যায়। তো মানে আপনার আয় কিছুই থাকে না, মাত্র 30-40% আয় নিজের পকেটে ঢুকাইতে পারেন। ওই পরিমাণ ট্যাক্স দিয়ে তারা সবার জন্য বেনিফিট দেয়, যে সমাজের সবার জন্য যে সাধারণ বেনিফিট সেগুলো দেয়, যে আপনার যে এডুকেশনটা ফ্রি, আপনার ছোটোবেলা থেকে একদম ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত এডুকেশনটা ফ্রি। তারপরে আপনার যেই স্টুডেন্টদের জন্য ওই যে ট্রান্সপোর্টেশন সেটা অনেক সাবসিডি করা থাকে। তারপরে হচ্ছে যে আপনার ওই যখন সন্তান হবে, যেই সন্তানের যতগুলো সন্তান হবে ততগুলো সন্তানের হাত খরচ দেওয়ার জন্য আপনি টাকা পাবেন। তো একটা ফ্যামিলি রেজ করার জন্য কিন্তু এটা একটা বেশ মজাদার যে আপনার সন্তান হওয়ার সাথে সাথে আপনাকে ক্যাশ দিচ্ছে কিছু, যে কষ্ট করছো সন্তানটা হয়েছে টাকা নাও, এবং প্রতি মাসে মাসে সন্তানকে পালবে একটু টাকা নাও, যত সন্তান হয় তত দিবে। তো এবং ওদেরকে স্কুলে দিবেন, স্কুলেও তারা কি ফ্রিতে লেখাপড়া করতে পারবে, এবং তারা যখন বাসে চলাফেরা করবে অনেক কম খরচে করতে পারবে। এবং যখন আপনি অসুস্থ হবেন, দেখা গেল যে আপনি চাকরি করা অবস্থায় 30 বছর বয়সে হঠাৎ অক্ষম হয়ে গেলেন, দুই পা চলে গেল বা অ্যাক্সিডেন্ট হলেন বা অসুখ হয়ে স্ট্রোক করলো, প্যারালাইজ, আপনি যেই বেতন পাইতেন বাকি সারা জীবন ওই বেতনই পাইতে থাকবেন নরওয়েতে। এটা সরকার পেনশন ফান্ডের মাধ্যমে এটা ব্যবস্থা করতেছে। তো এর মধ্যে কি একটা এক ধরনের শান্তি আছে, তাই না? শুনতে তো শান্তি লাগতেছে। ইসলামও কিন্তু একই কাজ করে, যে বর্তমানে যে ওয়েলফেয়ার ইকোনমিক্স সেটা ট্যাক্সের মধ্যে দিয়ে হয়, ইসলামে এটা হয় জাকাতের মধ্যে দিয়ে। জাকাত হচ্ছে কি যে ইনইকুয়ালিটিটা তৈরি হয় উপর থেকে কিছু সম্পদ নিচে পার করে, এবং এতে কখনো গরিব ছোট হয় না। কেন ছোট হয় না? গরিব ধনীকে বলতে পারে এটা তো আমার হক, তুমি আমার হক মেরে খাইতেছ। এবং ধনী দিয়েও কখনো গর্ব করতে পারে না, আমি তো তোকে দিছি, এটা তোমার হক, বরং আমি কি করব নিজে ওর বাড়িতে গিয়ে দিব, এটা নিয়ম। কারণ আপনি যদি আমার থেকে টাকা পান, আমি আপনাকে এসে দিব, সেটাতে নিয়ম। তো এখন যদি দেখেন যে ধনীরা গরিবের বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে আপনার টাকা দিয়ে যাচ্ছে, দেখেন ধনী দরিদ্রের সম্পর্কটা কত সুন্দর হয়। এখন আমরা কি, ধনী হেট করে গরিবকে, গরিব ঘৃণা করে ধনীকে, একটা যেন টেনশন, একটা ফাইট দরকার নাই তো। আপনি কল্পনা করেন, তারপর হচ্ছে কি যে আপনার এরা এসে আমার পাশের বুয়ার বাড়িতে এসে টাকা দিয়ে যাচ্ছে, বা সে টাকা তার লোককে অন্তত কয়েকজনের বাড়িতে দিচ্ছে, বাকি যেখানে যেতে পারবে না তার লোক এসে দিয়ে যাচ্ছে, বলবে যে স্যার পাঠাইছে নাও। তো সম্পর্কটাই কিন্তু অন্যরকম হয়ে যাবে মানুষের। এটা কি উপর থেকে নিচে কেমনে পার করে? কিন্তু ওয়েলফেয়ার ইকোনমিক্সের একটা সমস্যা কি জানেন, নিচ থেকে যখন সম্পদ উপরে উঠে যে মেশিন, সেটা হচ্ছে সুদ, সেইটা তারা কাট করে নাই। এইখানে আবার ইসলাম এটাও কাট করছে। ইসলাম বলছে যে নিচের থেকে সম্পদ উপরেও যাইতে দিব না, আবার উপর থেকে সম্পদ যেন নিচে যায় সেটারও ব্যবস্থা করব। এবং শুধুমাত্র এগুলো এস্টাবলিশ করে নাই, এই জাকাতকে ইসলামের মূল 5 স্তম্ভের একটা দিয়ে দিছে। মানে অর্থনীতি ইসলামে কত গুরুত্বপূর্ণ, আর কোনো ধর্মে কিন্তু এটা পাবেন না। আপনি অন্য কোনো ধর্ম পাবেন না যেখানে বলতেছে কি যে পুরা ধর্ম দাঁড়ায় আছে যে 5 পায়ের উপর, তার মধ্যে একটা হচ্ছে কি যে ওয়েলথ ডিস্ট্রিবিউশন ঠিক করা। গরিবের প্রতি কতটা, মানে গরিবের জন্য কিন্তু আসলে এতটা ইয়ে করা যে আমার ধর্মের 5টা অংশের একটা দিয়ে দিছি গরিবের জন্য, এবং এটা ধনীর হক, দুঃখিত, এবং এটা গরিবের হক, ধনী এসে এসে দিয়ে যাবে, এরকম সিস্টেম। শুধু তাই না, সুদকে ইসলাম শুধুমাত্র হারাম করে নাই, বলছে সুদ যে নিবে সে জাহান্নামে থাকবে চিরকাল।
এবং এটা যুদ্ধের মতন অপরাধ আল্লাহর রাসূলের বিরুদ্ধে। তাহলে কতটা ইম্পর্টেন্ট করছে ইসলাম এই জিনিসটাকে, এবং যে কর ব্যবস্থা এবং ইসলামের যে এই লেনদেনের নীতি, এগুলো যদি দেখেন সেটাও দেখবেন যে খুব ডিসেন্ট্রালাইজ। এখন আমরা যেরকম এই মানে প্ল্যান দেখি যে আমরা একটা জিনিসের পণ্যের দাম নির্ধারণ করে দিই, এই কয়েকটা কোম্পানি লাইসেন্স পায়, এরাই খালি লেনদেন করতে পারে, বাকি সবাই হচ্ছে কি যে এদের থেকে কিনতে বাধ্য, বারবার এরা প্রফিট করতেই থাকে, এসব সিস্টেম নাই। এবং গ্রাম থেকে শহরে যেই পণ্য আনা নেওয়া এটাও যেন ফ্রি হয়, এটা নিয়ে ইসলামে বক্তব্য আছে। এবং যেখানে আনসার্টেনটি আছে, যেমন এই আপনি নিজেও শিওর না যে পণ্যের ভিতর কী আছে। ধরা যাক আপনাকে কি বলবো, যে আমি বলবো যে এই পুকুরে একবার জাল ফেলবো, এটা যা মাছ উঠে ওইটা তোমার কত টাকা দিয়ে কিনবা, এই যে এই ধরনের টেনশন, এই ধরনের আনসার্টেনটি যে একজন ঠকে যাবে, এটা পর্যন্ত নিষিদ্ধ। তো এইরকম একটা সিস্টেমে তো আমরা থাকতে চাই যেখানে আমার সন্তান এতিম হয়ে যদি থাকে কেউ তার সম্পদ ভক্ষণ করবে না, কারণ কোরআনে কি বলছে, সম্পদ ভক্ষণ করা আগুন ভক্ষণ করার সমান। এবং আমি জানি যে আমার এতিম সন্তানকে দান করা হচ্ছে সর্বোত্তম দানগুলোর একটা, এবং তার মাথায় যদি কেউ আদর করে হাত বুলায় সে পুরাটা চুলের সমান নাকি। এইরকম একটা সমাজে কি আদর্শ সমাজ না, যেখানে আমি নিশ্চিন্ত, আমি যদি মরি আমার সন্তানকে নিয়ে কোনো টেনশন নাই, আমি যদি দরিদ্র হয়ে যাই, আমি যদি দরিদ্র হয়ে যাই, বিকলাঙ্গ হয়ে যাই, আমি জানি দানের টাকা, জাকাতের টাকা আমার কাছে আসবে, আমার হক হক হয়ে গেছে গা। সমাজে যত ধনী ব্যক্তি বাড়বে আমি তত খুশি হব। কেন? আমি তত বেশি পাবো। ধনী দরিদ্রের মধ্যে ভালোবাসার সম্পর্ক সৃষ্টি হয়ে যাবে। এরকম একটা সমাজ কি আপনার কাছে শুনতেই তো ভালো লাগতেছে, তাই না? কিন্তু এটাকে আমরা টক্সিক করছি, অনলাইনে গালিগালাজ করি ইসলামের নামে, আল্লাহ মাফ করক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা তো গালিগালাজ করা তো মনে হয় না কোনো সোয়াবের কাজ বলে কোথাও কোনো হাদিসে দেখছেন যে রাসূল গালি দিচ্ছে? কিন্তু অনলাইনে যদি ইসলামিস্ট নামে যারা ওই মানে অ্যাক্টিভিটি চালায়, অল্প কয়েকজন বাদে প্রচুর গালিগালাজ করে, গীবত করে, ট্রল করে। এটা তো আসলে একজন অমুসলিম কি দেখে মুসলিমের কাছে আসবে? আমরা খালি চিৎকার করে যদি বলি সুদ খারাপ, সুদ হারাম, এই হারাম, এটা করা যায় না, এটা করা যায় না। আপনার যে একটা সুন্দর ছবি আছে, যে একটা সুন্দর ব্যবস্থা আছে, এটা যদি পৃথিবীর কোনো এক কোণে এস্টাবলিশ করে ফেলতে পারি, তারপরেই চিন্তা করেন যে বর্তমান যে এস্টাবলিশ সিস্টেম এটার বিরুদ্ধে ওইটাই যুদ্ধ হয় কি না, এবং সবাই ওটাতে চলে যাইতে চায় কিনা। এবার বুঝে গেল যে আসল যুদ্ধ কোনটা আর নকল যুদ্ধ কোনটা আর বিপরীত শক্তি কোনটা। এবং আমি লাস্টে তার একটা কথা বলতে চাই যে আমি এই নিয়ে যতগুলা ইকোনমিক মডেল মানে ইকোনমিক যেই মানে ইসলাম নিয়ে যদিও কথা বলছি, ইসলাম থাকাটা নেসেসারি না। আপনি যে ইকোনমিক মডেলটা বললাম এটা যে কোনো দেশে যদি অ্যাপ্লাই করেন তারা বেনিফিটেড হবে। এটা যদি আপনি বলেন যে না এই আজকে থেকে আমেরিকা কিংবা নর্থ কোরিয়া, ধরলাম নর্থ কোরিয়ায় যে এই কিংবা আপনার চীন বা রাশিয়া, যে কেউ যদি এরকম বলে যে আচ্ছা এখন থেকে আমাদের দেশের যাকাত টাকাত কিছু বলার দরকার নাই, আমাদের দেশের ধনীদের সঞ্চিত সম্পদের এত পার্সেন্ট ডোনেট করতে হবে, ডোনেট করতে হবে, ডোনেট করতে হবে কাদেরকে? এই ক্যাটাগরিকে। এই ডোনেশন দিয়ে কিন্তু রাস্তাঘাট নির্মাণ করা যাবে না, এই ডোনেশন দিয়ে ব্রিজ, মসজিদ, কালভার্ট কিচ্ছু নির্মাণ করা যাবে না, মাদ্রাসা নির্মাণ করা যাবে না, কিচ্ছু করা যাবে না। একমাত্র সরাসরি হাতে টাকা দিয়ে দিতে হবে। ওকে, আমি কিন্তু ইসলামের নাম কিছুই বলি নাই, জাস্ট সে বললো আমি ডোনেশন সিস্টেম চালু করছি। তারপর কি আজকে থেকে সুদ নেওয়া যাবে না। রাশিয়া বললো, বা যে বললো হ্যাঁ রাশিয়া ধরে আজকে থেকে সুদ নেওয়া যাবে না। ব্যাংক লেনদেন কেমন হবে? ব্যাংক লেনদেন হবে কেন্দ্রীয় ব্যাংকের সবার অ্যাকাউন্ট থাকবে, এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্ট ট্রান্সফার করে দিবে, কেন্দ্রীয় ব্যাংকের টাকা সরকার নিজ অর্থায়নে কর্মচারীদের বেতন দিয়ে দিবে। আমরা সবাই কি সব ধরনের লেনদেন করব, আমরা বিদেশ থেকে রেমিটেন্স পাঠাবো, আমরা গ্যাসের বিল দিব, ব্যাংকের লকারেও জমা রাখবো, এলসিও খুলবো, কোনো সমস্যা নাই, খালি ঋণ নিব না, একটা ঋণমুক্ত দেশ, ঋণমুক্ত দেশ। তারপরে কি, যদি কেউ ক্ষুদ্র পর্যায়ে ঋণ নেয়, ছোটোখাটো ঋণ নেয় ভাই বন্ধুর থেকে, তারপরে সমস্যার কারণে, সৎ মানুষ কিন্তু সমস্যার কারণে ঋণ দিতে পারছে না, যাকাত এসে তাকে বেইল আউট করবে, যাকাত টাকাতে কিছু বলা দরকার নেই, তাকে ওই যে ধনীদের সম্পদ বা ই থেকে বেইল আউট সিস্টেম করবো, হ্যাঁ বেইল আউট করবো, ব্যাস। আমাদের দেশে যদি কেউ এতিম হয়ে মারা যায়, ওর সম্পদ খাইলে তাকে কঠোরভাবে আমি শাস্তি দিব। আমাদের দেশে যে দান করবে, দানের মধ্যে শ্রেষ্ঠ দান হবে বিধবা, এতিম এবং অসহায়দেরকে দান। এবং আমাদের দেশে যদি একটা গরিবকে আরেকজন খাইতে নিরুৎসাহিত করে, তাকে বলবো এটাই তুমি অন্যায় করছো, শুধুমাত্র নিরুৎসাহিত করছো এটাই অন্যায়। এইরকম একটা অর্থনীতি যদি রাশিয়া হয়, এবং যদি মার্কেটটা হয় এমন যে মার্কেটে কেউ বাহিরের ইনফ্লুয়েন্স করবে না, মার্কেট হবে ফ্রি, যে প্রত্যেকে নিজের মতন করে লেনদেন করতে পারবে, কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠী সব লাইসেন্স নিয়ে তারাই সব ব্যবসা করবে, এটাও হবে না। এবং সেই দেশে এই আপনার চুরি, দুর্নীতি এগুলো কঠোর শাস্তি দেওয়া হবে, এবং সেই দেশের মানুষ একজন আরেকজনকে গালিগালাজ করবে না, গীবত করবে না, একজন আরেকজনের পিছে অযথা শত্রুতা, হিংসাও করবে না, অধিক সম্পত্তির লোভও করবে না, এবং দান করাটাকে মনে করবে জীবনের একটা সেরা পাওনা। ফরগেট ইসলাম, ওই দেশে আপনি যাইতে চান কিনা? কে যাইতে চায় না? ওইটাই তো আদর্শ, এই আদর্শটাই তো আমার দরকার। এবার সেটা ইসলামের নামে আসুক কি কি নামে আসুক, ওইটা তোমার ব্যাপার। তুমি মুসলিম না হইতে পারো, just I am building a model, look at this, implement this, I guarantee যে সারা বিশ্ব তোমার দিকে তাকায় থাকবে যে এইটাই তো সেরা। আমরা একবার বলি ক্যাপিটালিজম, তার বলি এটা এই সমস্যা, একবার বলি কমিউনিজম ওই সমস্যা, আরেকবার মিশ্র এটাতে এই সমস্যা। আমরা নিজেরাই জানি এগুলো সবগুলোই সমস্যা আছে। তো একটু দেখো না, অন্য একটা মডেল দেখো, হারানোর তো কিছু নেই। তুমি নিজেই স্বীকার করতেছো আমার এই সব মডেলের সমস্যা আছে, তার একটা মডেল নিয়ে দেখো, পারলে একটা ছোট গ্রামে চালু করো, এটাই আমার প্রস্তাব।
Thank you so much ভাইয়া, যে আজকের এই ডিসকাশন থেকে আমরা প্রত্যেকে যদি এখান থেকে নিজেরা একটু করে চেষ্টা করতে পারি, আমি যেই অবস্থায় থাকি না কেন, আমি একা অথবা আমরা দলগতভাবে বন্ধুরা মিলে অথবা কলিগসরা মিলে দেশে থাকি বিদেশে থাকি, নো প্রবলেম, আমি কৃষিকাজের সাথে যুক্ত থাকি বা আইটির সাথে,
বা ক্ষমতার শীর্ষে থাকি কিংবা ক্ষমতার নিম্নে,
রাইট।
নো প্রবলেম, যে যেই জায়গায় থাকি না কেন, সে যদি সেখান থেকে একটু চেষ্টা করি যে আমি কি আমার অবস্থার পরিবর্তন চাই কিনা, আমি কি সামগ্রিক অবস্থার কিছুটা পরিবর্তন চাই কিনা, সেখান থেকে যদি একটা এফোর্ট রাখার চেষ্টা করি, ইনশাআল্লাহ আমাদের মনে হয় আমাদের এই ডিসকাশনটা তাহলে সফল।
যেমন অ্যাটলিস্ট আমি যদি এইটা করি যে ভাই আমি অ্যাটলিস্ট সুদ নিব না, এটাই তো আমি ইন্ডিভিজুয়ালি করতেই পারি, কারণ অনেকে আছে হয়তো বা আমরা সুদ নিচ্ছি জেনে না বুঝে, অ্যাটলিস্ট এটাও যদি আমরা করতে পারি, that can be a first step, and then আস্তে আস্তে ধীরে ধীরে হয়তো বা আরও ইজিয়ার হয়ে যাবে, সহজ করতে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ সহজ করে দিবেন।
আর আমি দর্শকদের জন্য একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আজকে যা কিছু শুনলেন, এরপরে আপনার সামনে দুইটা রাস্তা, শুনলেন খুব মজা পেলেন, একটা লাইক বা কমেন্ট করে ভুলে গেলেন, অথবা আপনি এটা মাথায় রাখলেন এবং সারা জীবন চিন্তা করলেন যে কিভাবে আমি কল্যাণের পথে একটা পা হলেও বাড়াবো। এই দুই রাস্তার মধ্যে কোন রাস্তায় যাবেন সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত এবং আপনার জবাবদিহিতা, সেটা আপনিই ঠিক করেন তো কি করবেন।
অলরাইট, সো আল্লাহ আমাদের কল্যাণের দিকে নিয়ে যাক। আর আজকের এই ডিসকাশনের যদি আরও ইনডেপথ আমরা জানার চেষ্টা করি, যেগুলো মোহাইমেন পাটোয়ারি ভাই বহু বছর ধরে লিখে আসছেন, তার লেখা প্রায় ৮টি বই অলরেডি অ্যাভেলেবল। সেই বইগুলো যদি আপনারা দেখতে চান, ডিসক্রিপশনে সেগুলোর লিঙ্ক দেওয়া থাকবে। সো রিকোয়েস্ট করবো সেগুলো নিয়ে আরও দেখুন, আরও জানুন। সো thank you everyone এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট এপিসোডে। আসসালামু আলাইকুম।